শুক্রবার ঘন অন্ধকারের রাত, তখন বাজে প্রায় রাত দশটা। বিধ্বংসী আগুনে ভস্মীভূত একটি পরিবারের তিনটি বাড়ি। আগুনে ঝলসে যায় চারটি গবাদি পশু, পুড়ে যায় বাড়িতে থাকা সমস্ত নথি, দুবিঘা জমির ফসল, আসবাবপত্র, নগদ টাকা ও সোনার গহনা। অভিশপ্ত এই আগুনে পথে বসিয়ে দেয় প্রদ্যুৎ প্রামাণিককে। এমনিতেই নুন আনতে পান্তা ফুরোনোর সংসার, দিনমজুরের কাজ করে সংসার চালাতেন প্রদ্যুৎ প্রামাণিক। হঠাৎ এই বিধ্বংসী আগুনে সর্বশান্ত করে দেয় গোটা পরিবারকে। জানা গেছে, সাগরপাড়া থানার সিপাহী চকে মশা তাড়ানোর জন্য ডিমের খোসা ধরিয়েছিলেন প্রদ্যুৎ প্রামাণিক, আর সেই আগুনে অন্ধকারের রাত আরো অন্ধকার হয়ে আসলো পরিবারের কাছে। শনিবার সেই খবর পৌঁছয় জলঙ্গির পঞ্চায়েত সমিতির সভাপতি কাবিরুল ইসলামের কাছে। খবর শুনেই ঘটনাস্থলে পৌঁছয় সভাপতি। প্রাথমিকভাবে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। একই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির ঘোষপাড়া এলাকায়। সেখানেও তিনি গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করলেন এবং পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন।
সাড়ে দশটার সময় গোয়াল ঘরের ওই মশা তাড়ানোর জন্য ওই ডিমের যে ইয়ে থাকে, পাতা খোসা থাকে, সেটা জ্বালিয়েছিলাম।
খোসা।
দিয়ে কিছুক্ষণ পর আমরা ঘরের মধ্যে যাই শুই। তারপরে শোয়ার পরে মোবাইল দেখছিলাম, দিয়ে ঘুম ঘুম ভাব ভাব হয়ে গেছে। তারপরে মোটামুটি আধ ঘন্টা পরে দেখছি অন্ধকার অন্ধকার, ফ্যান চলছিল পরে দিয়ে ফ্যানের ইয়েতে মানে ধুমোটা দেখছি ঘরের মধ্যে চলে এসছে। দিয়ে বাইরে বাইরে দেখছি যে ঘরে গোয়াল ঘরে আগুন ধরে গেছে। দিয়ে তারপর আগুন ধরার পরে আমি গোয়াল ঘরে আগুন ধরার পরে গরুটা দেখছি দাব দাব করে জ্বলছে। দিয়ে গরুটা খুলতে যেয়ে খুলতে পারেনি। দিয়ে দাদাকে চিৎকার করে বললাম যে দাদা আয় তো দেখো আগুন ধরে গেছে। তারপর দাদা বাইরে থেকে তালা মারা ছিল। দিয়ে দাদা আবার লাত্তি মেরে দরজা ভেঙে ঢোকা ঢোকার পরে ও দাদা গরুটা তিনটে গরু কেটে বের বের করে দিল, দড়ি কেটে বের করে দিল। দিয়ে গরু তিনটে তিনটে একদম আগুনে ঝলসে গেছে। আর একটা ছাগল ছিল, ছাগল ছাগলটা মারা গেছে।
ঘরের কিছু আছে একদম আর আর
আর ঘর আর থাকা ঘরে তিনটে, দুটো ঘরে দুটো ঘরে সব কিছু পুড়ে গেছে।
না, আপনার থাকা ঘরে কি আগুন লেগেছিল?
যা জিনিস ছিল, টাকা পয়সা, সোনা দানা আর যা ছিল, পাট, ধান, চাল, খাওয়ার যে জামা কাপড় কিচ্ছু বের করতে পারেনি, সবগুলোই পুড়ে ছাই হয়ে
এ- এ- কিছুই না।
সবই ওই গবাদি পশু।
গেছে।
দাঁড়াবেন পাশে।
এটা খুব প্রাথমিক দেখলাম তো দেখছেনই আপনারাও, হ্যাঁ, যে খুব একটাই ঘর ছিল, গরু ছিল, ছাগল ছিল, সেগুলো পুড়ে গিয়েছে। ঘর বাড়ি তো কোনো মানে চিহ্নই নেই, চাল ডাল সব এক হয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে সবগুলোই। দেখে তো বর্ষার সময় তবুও যে আগুনটা লেগেছে, আহ, শুনলাম যে ওখানে ধোঁয়া দিয়েছিল যে মশা মারার জন্য আর কি, সেই ধোঁয়া থেকেই বাড়ির এইরকম পরিস্থিতি হয়েছে। খুব দুঃখজনক বিষয়। গরিব মানুষ, তাদের বাড়ির পাশে আমরা যতটুকু হয় প্রাথমিক যে একটা তিরপল টিরপল দিয়ে আমরা মানে চাল টাল দিয়ে আমরা একটু সাহায্য দাঁড়াচ্ছি পাশে, এবং পরবর্তী সময়ে যতটা করা তার ঘরটা কী করা যায় সেটা আমরা চিন্তা ভাবনা করব।
এই এই যে বর্ষা, এখন তো থাকারও অবস্থা খারাপ, তো যদি একটা ঘরের ব্যবস্থা বা বাঁশখুঁটিরও ব্যবস্থা, টিনের ব্যবস্থা করা যায় যদি আপ-
সেটা তো সঙ্গে সঙ্গে হয় না। এখনই আসলাম আমরা, তিরপল নিয়ে এসেছি, হাঁড়ি মাড়ি নিয়ে এসেছি, এগুলো যা প্রাথমিক হয় সেগুলো নিয়ে এসেছি। একটা থাকার সু- মানে প্রাথমিক আর কি করুক, তারপরে আমরা আস্তে আস্তে সেটা ব্যবস্থা করে দেবো।
কাদের তরফ থেকে দিচ্ছেন এগুলো?
এটা বিডিও অফিস, আমাদের পঞ্চায়েত সমিতি থেকে এসেছি, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
পাশে থাকবেন, তাই তো?
অবশ্যই।